Hi, I am Ujjwal Sikdar. ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গের নাম রে। যেই জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। যেই জনা গৌরাঙ্গ ভজে সেই হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। গৌরাঙ্গ ভজিলে, গৌরাঙ্গ জপিলে দুঃখের হয় অবসান রে। গৌরাঙ্গ ভজিলে, গৌরাঙ্গ জপিলে হয় দুঃখের হয় অবসান রে। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। গৌরাঙ্গ বলিয়া দুবাহু তুলিয়া নাচিয়া নাচিয়া বেড়াও রে। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ, কহ গৌরাঙ্গ, লহ গৌরাঙ্গের নাম রে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare. পরম করুণা প্রভু দুই জনা নিতাই গৌরচন্দ্র। পরম করুণা প্রভু দুই জনা নিতাই গৌরচন্দ্র। সব অবতার সারা শিরোমণি কেবল আনন্দ কান্দ। সব অবতার সারা শিরোমণি কেবল আনন্দ কান্দ। পরম করুণা প্রভু দুই জনা নিতাই গৌরচন্দ্র। ভজ ভজ ভাই চৈতন্য নিতাই সুদিধা বিশ্বাস করি। ভজ ভজ ভাই চৈতন্য নিতাই সুদিধা বিশ্বাস করি। বিষয় চারিয়া সে রসে মজিয়া মুখে বলো হরি হরি। বিশ্বাস চাদিয়া সে রসে মজিয়া মুখে বলো হরি হরি। পরম করুণা প্রভু দুই জনা নিতাই গৌরচন্দ্র। দেখো ওরে ভাই ত্রিভুবনে নাই এমন দয়াল দাতা। পশু পাখি জুড়ে পাষাণ বিদারে শুনে জনবে গুণগাথা। পরম করুণা প্রভু দুই জনা নিতাই গৌরচন্দ্র।
সংসারে মজিয়া রহিলি পড়িয়া, সে পদে নহিল আশা। অপান কর্ম ভুঞ্জায়ে সমানা, কে কহে লোচন দাসা। পরম করুণা প্রভু দুইজনা, নিতাই গৌরচন্দ্র। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।